এই পথটি হতে চলেছে নতুন এক সম্ভাবনার দুয়ার। ঢাকার তীব্র যানজট, দীর্ঘসূত্রিতা আর ঘন্টার পর ঘন্টা অপেক্ষার অবসান ঘটাতে যে স্বপ্ন দেখা হচ্ছিল বহু বছর ধরে, সেই স্বপ্ন বাস্তবায়িত হতে চলেছে এই ঢাকা এক্সপ্রেসওয়ের পথ ধরে।
চট্টগ্রাম থেকে আমদানিকৃত যে কোনো পণ্য উত্তরবঙ্গে পাঠাতে হলে রাজধানীর উপর দিয়ে ছাড়া ছিল না আর কোনো পথ। যানজটের এই শহরে যেটি ছিল বাড়তি ভোগান্তির কারণ। ঈদের সময় এই ভোগান্তি হয়ে উঠত আরও সীমাহীন। সীমাহীন এই ভোগান্তি শেষ হওয়ার আশা দেখা দিয়েছে Dhaka Bypass Expressway আংশিক খুলে দেয়ায়। Gazipur এর ভোগড়া থেকে দেবগ্রাম, ভুলতা হয়ে Naranganj এর Madanpur, এই পথের যাত্রীদের এখন বাধাহীন যাত্রার পালা। চলছে শেষ মুহূর্তের কাজ।
22 কিলো পর্যন্ত কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু রিপেয়ারিং কাজ চলতেছে।
লাইটিংয়ের কাজ বা টোল প্লাজার কাজ, এগুলো কাজ এখনো মোটামুটি শেষ হয় নাই।
ঈদের যে যানজটগুলো সৃষ্টি হয়, এটা যদি সার্ভিস রোড দিয়ে যায় আর কি, তো এরকম হয়। আর আপনি যদি টোল রোড ব্যবহার করি, টোল রোড ব্যবহার করলে এরকম যানজটের সৃষ্টি হয় না।
তবে সাময়িকভাবে নয়, এ পথে যাতায়াত করা চালকদের দাবি, যানজট নিরসনে সব সময়ের জন্য খুলে দেয়া হোক Dhaka Bypass Expressway.
এমন সময় জায়গা মনে করেন 2 দিন 3 দিন জায়গা, এই রোডটা যদি ক্লিয়ার হয়ে যায় তা আমরা মনে করেন সবাই একটা ভোগান্তি থেকে সরে গেলাম আর কি।
মিরের বাজারে বসে থাকতে হয়, তো এটা যদি চালু করে আমরা অনেক উপকারিত হব।
আমাদের দাবি ইমিডিয়েটলি এটা ছেড়ে দেওয়ার ব্যবস্থা করেন আপনারা।
এদিকে সুখবর দিলেন প্রকল্প পরিচালক। ঈদ উপলক্ষে ১৫ জুন পর্যন্ত টোল ফ্রি খোলা থাকবে সড়কটি এবং এরপর থেকে টোল নিয়ে খুলে দেওয়া হবে সব সময়ের জন্য।
যেহেতু ঈদের সময় প্রচুর পশুর হাট বা জনগণের ঘরমুখী মানুষের চাপ থাকে, টোল ফ্রিভাবে আগামী ১৪ তারিখ পর্যন্ত এই রোডটা চালু রাখবো। ১৫ তারিখ পর থেকে এটা লাগাতারভাবে চলতে থাকবে।
প্রায় ৩,৫০০ কোটি টাকা ব্যয় এই প্রকল্পের ৪৮ কিলোমিটারের মধ্যে শেষ হয়েছে ৬৭%। বাকি অংশের কাজ আগামী বছরের জুন থেকে সেপ্টেম্বরের মধ্যে শেষ হবে বলে জানায় কর্তৃপক্ষ। মনির হোসাইন, সময় সংবাদ, ঢাকা।